আপনি যে আইডিটাকে হ্যাক করতে চান তো তার প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? তো প্রোফাইলের অপশন এখানে দেখতেই পাচ্ছেন, তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে ব্রাউজার আপনি চলে আসবেন, ঠিক আছে? তো এখানেও দেখতে পারছেন recover your hacked Facebook account, তো ঠিক আছে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে ফেসবুক আইডি আসলে কি হ্যাক করা সম্ভব, আর যদি আপনি ফেসবুক আইডিটাকে হ্যাক করা সম্ভব তাহলে আপনি কিভাবে সেই ফেসবুক আইডিটি হ্যাক করবেন। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে সত্যি কি ফেসবুক আইডি হ্যাক করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, না হলে হয়তো কিছু একটা মিস্টেক করবেন, তার ফলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে ফেসবুক আইডি হ্যাক করা যায় কিনা, আর যদি হ্যাক করা যায় তাহলে কিভাবে ফেসবুক আইডিটি হ্যাক করা সম্ভব এবং অন্যের ফেসবুক আইডি কিভাবে আপনার মোবাইলে login করতে পারবেন। এগুলো ভিডিও কিন্তু হাজার হাজার পাওয়া যায় ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? তো বন্ধুরা, সত্যিই কি আজকে এই ভিডিওতে দেখতে পারবেন যে সত্যি কি ফেসবুক আইডি হ্যাক করা সম্ভব? যদি সম্ভব তাহলে আপনি কিভাবে ফেসবুক আইডিটি হ্যাক করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? বন্ধুরা, প্রথমে আপনি ফেসবুকে চলে আসবেন, ঠিক আছে? ফেসবুকে চলে আসার পর আপনার যেটা মেন
কি করেন?
প্রেম করি ম্যাডাম। প্রেম একটা বিশাল কাজ, ইচ্ছে করলে যে কেউ প্রেম করতে পারে না।
প্রোফাইল আছে সেইখানে আপনি চলে যাবেন।
আপনি চেষ্টা করে।
এইখানে চলে যাবার পর এখান থেকে আপনি আপনার যেটা ফেসবুক আইডি আছে সেটা কিন্তু হ্যাক করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতেই পারছেন যে আপনি যে আইডিটাকে হ্যাক করতে চান তো সে আইডিটাকে এরকম করে আপনি তার প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? তো প্রোফাইলে চলে যাওয়ার পর এখানে দেখতেই পারবেন you locked your profile, ঠিক আছে? তো এই প্রোফাইলটি লক করা হয়েছে, তার জন্য এরকম দেখাচ্ছে। তো বন্ধুরা, এটাকে আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতেই পারবেন যে থ্রি লাইনের যেটা আইকন আছে, তো এই থ্রি ডট আইকনে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এরকম অপশন দেখতেই পারবেন। তো দেখতেই পারবেন যে অনেক অপশন আছে এখানে দেখতেই পাচ্ছেন। তো এখানে নিচে দেখতেই পারবেন যে কপি প্রোফাইলের অপশনটা, তো এখানে দেখতেই পারছেন যেটা কপি প্রোফাইলের অপশন।
এখানে দেখতেই পাচ্ছেন, তো এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যেটা ফেসবুকের যেটা লিঙ্ক ছিল সেই লিঙ্কটা কিন্তু কপি হয়ে আসছে আপনার কাছে, ঠিক আছে। তো এই লিঙ্কটা যখন আপনি কপি করে নিয়ে নেবেন, তো আপনি এই লিঙ্কটা যে আইডিটাকে আপনার মোবাইলে আনতে চান সেই আইডিটার লিঙ্কই কিন্তু এখান থেকে নিতে হবে। তো সেই আইডিটার লিঙ্কটি আপনি এখান থেকে কপি করে নিয়ে নেবেন। নেবার পর আপনি কি করবেন, ক্রোম ব্রাউজার যেটা আছে সেই ক্রোম ব্রাউজার আপনি চলে আসবেন, ঠিক আছে। তো এখানে চলে আসার পর উপরে যেটা সার্চের অপশন দেখতে পারবেন, তো এখানে সার্চ অপশন আপনি কি করবেন যে আদার ফেসবুক, অ্যানাদার ফেসবুক, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে অ্যানাদার ফেসবুক account recover, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন, তো সেম এরকম লেখা আপনি কি করবেন, এটাকে সার্চ করে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটাকে এরকম করে সার্চ করার পর এখানে অপশন দেখতেই পারবেন যে এরকম পেজটি আপনার সামনে শো হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পারছেন যে recover old Facebook account, recover Facebook password, ঠিক আছে। তো এখানে এরকম দেখতে পারবেন। আবার নিচে এখানে দেখতে পারবেন যে recover your Facebook account if you can log in, ঠিক আছে। তো এরকম অপশনটি দেখতে পারবেন এগুলা। তো এখান থেকে আপনি কি করবেন, যেটা উপরের যেটা অপশন আছে তো এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তো বন্ধুরা এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারছেন how to recover your Facebook account. তো এখানে নিচে এখানে দেখতেই পারছেন recover your Facebook account, ঠিক আছে। তো এখানেও দেখতে পারছেন recover your hacked Facebook account, তো ঠিক আছে। তো হ্যাক হয়ে যাওয়া ফেসবুক account. আর এখানে নিচে দেখতে পাচ্ছেন recover your password, Facebook password, ঠিক আছে। তো এগুলা কিন্তু আপনি করতে পারবেন। তবে বন্ধুরা এখানে কিছু কথা আছে আপনার, এখানে যে বলা হয়েছে যে অন্যের ফেসবুক আইডি আপনি কিভাবে হ্যাক করবেন, ঠিক আছে, এবং নয়তোবা আপনার প্রিয়জনের ফেসবুক আইডি আপনার মোবাইলে কিভাবে login করবেন সেরকম ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন যে লেখা আছে যে recover your Facebook account, ঠিক আছে। তো আপনার যেটা ফেসবুক account, যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কোনো একটি ভুলের কারণে সেটা হারিয়ে গেছে, হয়তোবা আপনার যেটা ফেসবুক password আছে সেই password টি হারিয়ে গেছে, নয়তোবা আপনার একটি ফেসবুক আইডি অন্য কেউ নিয়ে নিয়েছে, যে কোনো একটি আপনার ফেসবুক আইডিটি হারিয়ে গেছে এবং আপনার password গুলো হারিয়ে গেছে, মনে নেই, তো তার জন্য আপনার ফেসবুকের আইডিটা আপনি এখান থেকে ঠিক করতে পারবেন, ঠিক আছে।
কিন্তু বন্ধুরা, আপনার প্রিয়জন হোক বা যে কোনো মানুষের আইডি হোক, সেটা কিন্তু আপনার মোবাইলে কোনো দিন login করা সম্ভব হবে না। তো আসলে তো বন্ধুরা, ফেসবুক আইডি কখনোই হ্যাক করা সম্ভব নয়। তো বন্ধুরা, আপনারা এই ফেসবুক আইডি হ্যাকের বিষয়ে যেগুলো ভিডিও দেখে থাকেন তাহলে সব হলো ফেক ভিডিও। অবশ্যই আপনি সেই ভিডিও থেকে বিরত থাকবেন দেখা থেকে। আর ফেসবুক কখনোই হ্যাক করা সম্ভব নয় এবং আপনার প্রিয়জন হোক বা আপনার ওয়াইফ হোক, তাদের ফেসবুক কখনোই কিন্তু আপনার মোবাইলে login করতে পারবেন না তাদের আদেশ ছাড়া, ঠিক আছে? তো তারা যদি আপনাকে তাদের ফেসবুক আইডি login করার জন্য আদেশ করে, তাহলে কিন্তু আপনি তাদের ফেসবুক আইডিটি আপনার মোবাইলে login করতে পারবেন, তাও আবার তাদের মোবাইল সাথে নিয়ে, ঠিক আছে? তো তাছাড়া আপনি কখনোই facebook account হ্যাক নয়তোবা login অন্য কারো ফেসবুক আইডি কখনোই করতে পারবেন না। তো আশা করি অবশ্যই বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।